ধান দিয়ে দাও, ধান দুধ দাও, ওখানে দাও, ওখানটা দাও না কেন?
কই মামা ধান? ও আমি ধান
হ্যাঁ বেশি করে দেন আবার। হ্যাঁ
তুলছে মামা কতগুলো দেখেন।
হ্যাঁ দাও, পান সুপারি দাও, পান সুপারি দাও। ওই পানটা কোথায়? হ্যাঁ পানটা টুকরো করে নাও, একটু টুকরো করে নাও, ওইভাবে না।
এভাবে
হ্যাঁ ছেড়েও ছোটো,
একদম ছোট ছোট করে, একদম ছোট ছোট।
অর্ধেকটা রেখে দাও তুমি। হ্যাঁ ওটা টুকরা টুকরা করো, দাও না, 4-5 টুকরা করো না।
কয় টুকরা মামা হবে?
হ্যাঁ দাও, ওখানে দাও। এই যে সুপারি দাও, এই যে সুপারি দাও, দাও মধ্যে দাও। একটু যে ফুল দাও, একটু গাঁদা ফুল দাও, আতপ চাল দাও একটু। হ্যাঁ এখন এই যে এগুলো দুই হাতে, এই যে এই তিনটা আঙুল দিয়ে নেওয়া নিয়ম হলো, তিনটা আঙুলে ওটাকে দুই ভাগ করতে হবে, করে এই যে এরকম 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 করে ওই ঘরটাতে এরকম করে দেখাইয়ে এইরকমভাবে তখন ঘরটাতে ছেড়ে দিতে হবে।
হুম, তিনবার
হ্যাঁ তিনবার তিনবার দেখাবা, দেখার পরে তখন ছেড়ে দিবে।
ভাগ করবো।
হ্যাঁ দুই ভাগ করে না, বসুমতীকে আগে দাও, দুই ভাগ করে না, ওগুলো হাতে নাও এখন আঙুলে।
হ্যালো,
হ্যাঁ দিয়ে এরকম এরকম করো, যেটুকু উঠে, বেশিটা থাকবে থাক না কেন অসুবিধা নেই।
বাসায় আসছিস? ওই যে সন্দীপের নাম্বার আছে মায়ের মোবাইলে,
হ্যাঁ দুই পাশে এরকম করে মাটিতে বসুমতীতে আস্তে আস্তে, হ্যাঁ এরকম করো, জোগাড় দেবো।
আসছিল।
হ্যাঁ করো, হ্যাঁ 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 এরকম করে একটু আবার নিচের দিকে ঘুরাবা, আবার মাটিতে ছোঁয়াও, এইভাবে তিনবার করে নেবো। কল্যাণ হোক, কল্যাণ হোক, কল্যাণ হোক, কল্যাণ হোক, কল্যাণ হোক।
ইয়া, হ্যাঁ, আসো আসো।
এইভাবে এইভাবে দাও, এইভাবে দাও, হ্যাঁ দাও। আচ্ছা এখন একটু ধূপ প্রদীপ ধরাইতে হয় মা, একটু আগরবাতি দেখা হয় যে প্রদীপটা যাক, প্রদীপ ধরে দে রে, নিভে যাচ্ছে।
দিচ্ছে আবার ম্যাচ জ্বলবে না বৌদি, ওই প্রদীপগুলো দিয়ে জ্বালা দেন, ম্যাচ জ্বলবে না।
ওই প্রদীপটা থাকতেছে না, ওই প্রদীপটা একটু ওগুলো একটা নাও না মা আপাতত বেটি।
নিব?
হ্যাঁ ওগুলো একটা নাও,
সরদা ওইটা প্রদীপ জ্বালা দিও তো।
একটা আগরবাতি না, আগরবাতি না বেটি, একসঙ্গে নিও আগরবাতি, এই যে দুই পাশে দুইটা নিও।
আচ্ছা, তাহলে এটাই নেই মামা।
হ্যাঁ ওইটাই তো করছি, ওইটাই নাও তুমি আগরবাতি এটা নাও।
ও আচ্ছা, বুঝিনি।
হ্যাঁ এরকম করো, হাতটা এরকম করো। হ্যাঁ এখন এই যে, হ্যাঁ এরকম করে এখন দেখাও। হ্যাঁ সেখানে দাও। যে কুশিটাতে করে একটা হাতে একটা বেল, ভালো একটা বেলপাতা নাও, আর কুশিটাতে জল নাও, নিয়ে যাও ওইখানটায় শিবটার মাথায় একটু জল দাও, আর বেলপাতাটা শিবের মাথায় দাও।
কষিতে একটু জল,
হ্যাঁ, কুশিটা একটু জল নাও, ভালো জল, ভালো জল কোথায়?
বালতির জল হলে ভালো।
এই এই জল ভালো।
না ওগুলো ভালো না, ওগুলো হাত দাও, ওই আছে দেখো তো, নিয়ে তো বাবু।
আচ্ছা।